আপনি কি মোটা হতে চান? তাহলে আপনাকে ওয়েট গেনার, মাস গেনার বা প্রোটিন পাউডার খেতেই হবে, নাহলে আপনি ওজন বাড়াতে পারবেন না। এরকম কথা আপনাকে অনেকেই বলেছে, কিন্তু এই কথাটি কি আদৌ সত্যি? আর যদি সত্যি হয় তাহলে মোটা হওয়ার সবচেয়ে ভালো সাপ্লিমেন্ট কোনটি যা আপনার ওজন দ্রুত বাড়াবে, জানবো আজকের ভিডিওতে। প্রথমেই আপনি কি জানেন সাপ্লিমেন্ট মানে কি? আমাদের প্রতিনিয়ত খাবারের সঙ্গে এমন কিছু অতিরিক্ত যোগ করা যেটা শরীরের দরকার আরও ভালোভাবে ওজন বাড়ানোর জন্য। ধরুন আপনার ফোনের ব্যাটারিতে চল্লিশ পার্সেন্ট চার্জ আছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে যেটা চল্লিশ পার্সেন্ট চার্জে হবে না। তখন আপনি একটা পাওয়ার ব্যাংক ব্যবহার করলেন যাতে ফোনের চার্জ শেষ না হয় আর আপনি কাজটাও কমপ্লিট করে নিতে পারেন। সাপ্লিমেন্ট ঠিক এই পাওয়ার ব্যাংকের মতনই, যখন আমরা শরীরকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি দিতে পারি না ওজন বাড়ানোর জন্য, যেমন carbohydrate, protein, fat, vitamin, minerals, তখন আমাদের সাপ্লিমেন্টের মাধ্যমে এই পুষ্টির অভাবকে পূরণ করতে হয় যাতে আমরা সহজে ওজন বাড়াতে পারি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, আমরা এই পুষ্টির অভাবকে আরও ভালো খাবার দাবার মাধ্যমে তো পূরণ করতে পারি যাতে আমাদের ওজন প্রাকৃতিকভাবে বাড়তে পারে, তাহলে সাপ্লিমেন্ট নেওয়ার কি দরকার? একদম ঠিক বলেছেন, ওজন বাড়ানোর জন্য সাপ্লিমেন্টের এমন উপাদান বা পুষ্টিগুণ থাকে যেগুলো আমরা সাধারণ খাবার থেকেও নিতে পারি। তবে সমস্যাটা হচ্ছে সেই পুষ্টিগুণ পূরণ করার জন্য আমাদের অনেক রকম খাবার খেতে হয়। এত রকম খাবার একদিনে খাওয়া এবং খাবারগুলোকে হজম করা একটা বড় চ্যালেঞ্জ থাকে। তাই এই সমস্যাটি সমাধান করার জন্য উনিশশো পঞ্চাশের দশকে মার্কেটে আসে ওজন বাড়ানোর সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টকে আমরা সাধারণ খাবারের সাথে যোগ করতাম, যার ফলে শরীরে চর্বি বাড়তো আর শরীরে পেশি বৃদ্ধি পেত। এর মধ্যে থেকে অনেক ভিটামিনস ও মিনারেলসও পাওয়া যেত। তাহলে কি সবাইকেই সাপ্লিমেন্ট খেতে হবে? এমনটা না। কার শরীরে দরকার আর কার শরীরে দরকার নয় সেটা ভালো করে জানা দরকার। হ্যাঁ, ওজন বাড়ানোর জন্য সাপ্লিমেন্ট খাওয়া একটা সহজ সমাধান, কিন্তু বাস্তবতা হলো এই সাপ্লিমেন্টগুলো মূলত তাদের জন্য যাদের শরীরে সত্যি পুষ্টির ঘাটতি রয়েছে, যেমন যারা অপুষ্টিতে ভুগছে, যেমন কোনো রোগের পর শরীর শুকিয়ে গেছে, ওজন বাড়ছে না, ওজন একদমই কমে গেছে, বা সে খাবার বেশি খেতে পারছে না, এমন অবস্থায় তার জন্য ওজন বাড়ানোর জন্য সাপ্লিমেন্ট খুবই উপকারী হতে পারে। কিন্তু বেশিরভাগ ওজন বাড়ানোর সাপ্লিমেন্ট যেমন ওয়েট গেনার, মাস গেনারে অনেক কার্বোহাইড্রেট, ফ্যাটস ও ভিটামিন মিনারেলস থাকে, কিন্তু যেটা সবচেয়ে বেশি দরকার ওজন বাড়ানোর জন্য ভালো মানের প্রোটিন, সেটাই অনেক কম থাকে এগুলির মধ্যে। আমরা যে বাংলাদেশ বা ভারতের মতো দেশে থাকি, আমাদের দৈনন্দিন খাবারের আগে থেকেই অনেক কার্বোহাইড্রেট, ভাত, রুটি আর ফ্যাট যেমন ঘি, বাটার, কিন্তু প্রোটিন যেমন ডিম, মাছ, মাংস, ডাল ঠিক পরিমাণে থাকে না বা অনেকে এটি সঠিক পরিমাণে খেতে পারে না। এবার ওজন বাড়াতে গেলে শুধু ক্যালোরি নয়, ভালো মানের প্রোটিনও লাগবে, কারণ প্রোটিন না পেলে শরীর শুধু চর্বি তৈরি করবে কিন্তু পেশি বাড়াতে পারবে না, আর পেশি না বাড়লে শরীর ঠিকঠাক গঠিত হবে না, শুধুমাত্র ওজন বাড়লেও শরীর মোটা দেখাবে।
তাই রাহুল নামে একটি ছেলে যখন বুঝলো ওজন বাড়ানোর আসল চাবিকাঠি হচ্ছে প্রোটিন, তখন সে সাধারণ ওয়েট গেনার বা মাস গেনার না নিয়ে এমন একটি সাপ্লিমেন্ট খুঁজতে লাগলো যেখানে ভালো মানের প্রোটিন থাকে। তখনই সে খুঁজে পেল ওয়ে প্রোটিন। এটি এক ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট যা শরীরে সহজে হজম হতে পারে এবং পেশি গঠনে সরাসরি সাহায্য করে এবং ওজন বাড়ানোর জন্য এটাই সবচেয়ে কার্যকর। রাহুল তো বুঝে গেছিল আসল জিনিসটার ব্যাপারে, কিন্তু তার মতনই দুজন অনিতা ও সুমিত দুজনেই ওজন বাড়ানোর চেষ্টা করছিল, কিন্তু তাদের ওজন বাড়ছিল না। তাই তারা ঠিক করে ওজন বাড়ানোর সাপ্লিমেন্ট কিনবে, কিন্তু তার আগে তাদের মনে অনেক প্রশ্ন উঠল, যেমন সাপ্লিমেন্ট খেলে কি সত্যি ওজন বাড়ে? উত্তর হ্যাঁ, বাড়ে, কিন্তু চোখ বন্ধ করে কিনলে চলবে না। বাজারে অনেক ব্র্যান্ড আছে, কিন্তু তোমাকে এমন সাপ্লিমেন্ট খুঁজে নিতে হবে যেটা ল্যাব টেস্টেড, মানে নিরপেক্ষভাবে পরীক্ষা করা হয়েছে আর সেই ব্র্যান্ডটির ভালো সার্টিফিকেশান আছে। এই ব্যাপারে তোমাকে সাহায্য করতে আমি আমার পরের ভিডিও কিছু সেরা সাপ্লিমেন্ট খুঁজে তোমার সামনে রাখবো। দুই নম্বর প্রশ্নে, সাপ্লিমেন্ট খেলে কোনো সাইড এফেক্ট হতে পারে, যেমন পেটে ব্যথা, পেট খারাপ, পেটে গন্ডগোল? উত্তর হ্যাঁ, যদি তুমি খারাপ মানের সাপ্লিমেন্ট খাও বা যদি তোমার হজমে কোনো রকম সমস্যা থাকে তাহলে পেটে সমস্যা হতে পারে। তাই ভালো ব্র্যান্ডের ল্যাব টেস্টের সাপ্লিমেন্ট বেছে নিতে হবে যেগুলো খুব সহজে হজম হয়ে যায় আর খাবার পর শরীরে কোনো প্রভাব না পড়ে। তিন নম্বর প্রশ্ন, আমি তো জিমে যাই না, বাড়িতে ব্যায়াম করি, তাহলে আমি কি সাপ্লিমেন্ট খেতে পারবো? উত্তর হ্যাঁ, একদম পারবে। যদি তোমার বাজেট থাকে সাপ্লিমেন্ট কেনার তাহলে অবশ্যই কিনতে পারো, কিন্তু তোমার কাছে যদি বাজেট না থাকে তাহলেও কোনো চিন্তার কারণ নেই, কারণ আমরা ভালো খাবার দাবার দিয়েও খুব সহজে ওজন বাড়াতে পারি। আমি ওজন বাড়ানোর একটা ডায়েট চার্ট ভিডিও তৈরি করেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। চার নম্বর প্রশ্ন, একবার সাপ্লিমেন্ট খেলেই কি ওজন বেড়ে যাবে, তারপর আর খেতে হবে না? এমনটা একেবারেই নয়, কিন্তু এটা হলে কি মজাই না হতো। যতদিন না তোমার ভালোভাবে ওজন বাড়ছে আর সেই ওজনকে তুমি ধরে রাখতে পারছো, ততদিন পর্যন্ত তোমার খাবার দাবার ও প্রোটিন সাপ্লিমেন্টকে চালিয়ে যেতে হবে, না হলে ওজন আবার কমে যেতে পারে। পাঁচ নম্বর প্রশ্ন, ছেলে ও মেয়ের ওজন বাড়ানোর সাপ্লিমেন্ট কি আলাদা আলাদা হয়? এটা একটা ভুল ধারণা। সাপ্লিমেন্ট আলাদা আলাদা হয় উদ্দেশ্য অনুযায়ী, ছেলে ও মেয়ে অনুযায়ী না। মানে যে সাপ্লিমেন্ট ছেলেরা খায় সে সাপ্লিমেন্ট মেয়েরাও খেতে পারবে। সব প্রশ্নের উত্তর তো পেয়ে গেলে, কিন্তু এখনও জানো না কোন ব্র্যান্ডের সাপ্লিমেন্ট ওজন বাড়ানোর জন্য সবচেয়ে ভালো। বাজারে তো এত ব্র্যান্ড আছে, এত নাম দেখে মাথা ঘুরে যায়। তাই আমি তোমাদের জন্য খুব তাড়াতাড়ি একটা বিশেষ ভিডিও আনবো যেখানে আমি বলবো কোন সাপ্লিমেন্ট সঠিকভাবে ওজন বাড়াতে সাহায্য করে। ততদিন তুমি একটা কাজ করো, এই ভিডিওটা কেমন লাগলো, তুমি কি বুঝলে, তোমার কি কি প্রশ্ন আছে সব কমেন্টে লিখে জানাও। তাছাড়াও এখনও পর্যন্ত তুমি বুঝে গেছো যে সাপ্লিমেন্টের সাথে আমাদের প্রতিনিয়ত খাবার দাবারের কতটা গুরুত্ব রয়েছে ওজন বাড়াতে। তাই তোমাদের জন্য আমি একটা ওজন বাড়ানোর ডায়েট চার্ট বানিয়েছি, এই ভিডিওতে ক্লিক করে দেখে নাও, ওখানেই তোমার সাথে আমার দেখা হবে।